এই পিঠে একবার খেলে এর স্বাদ কোনোদিনও ভুলতে পারবেন না। যাকেই খাওয়াবেন সে কিন্তু প্রশংসা করতে করতে থামবেই না। একদম নরম তুলতুলে মুখে দিলে মিলিয়ে যায়। এর জন্য 1 লিটার দুধ খুব ভালো করে ফুটিয়ে নেব, মানে জাল করে অর্ধেক করে নিতে হবে। অন্যদিকে 2 চামচ মতো গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকে একদম একটা মিহি পেস্ট করে নিয়েছি। জাল করা দুধের মধ্যে 2 চামচ মতো চিনি দিয়ে দেবো আর দিয়ে দেবো সেই চালের পেস্টটা। এবার মিডিয়াম আঁচে জাল করতে হবে। 2 টেবিল চামচ মতো গুঁড়ো দুধ খুব ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ পরে দেখা যাবে এটা ঘন হয়ে একটা ক্ষীরের মতো হয়ে গেছে। অন্য একটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। ওই কড়ার মধ্যেই দিয়ে দেবো হাফ লিটার গরুর দুধ। দুধটাকে ভালো করে জাল করে নিয়ে 2 চামচ চিনি, কিছুটা ড্রাই ফ্রুট দিয়ে দেবো ফ্লেভারের জন্য এলাচ। মিডিয়াম ঘনত্বের একটা মালাই তৈরি করে নেব। 2 চামচ মতো পাউডার মিল্ক দিয়ে দিলাম। মালাইটা আমাদের রেডি। এদিকে নিয়েছি স্লাইস পাউরুটি। পাউরুটির পাশের অংশটা এইভাবে কেটে বাদ দিয়ে দিতে হবে। এখন একটা পাউরুটি নিয়ে আমি একটু বেলে দেখাচ্ছি। একটু চাপ দিয়ে দিয়ে সুন্দর করে বেলে নিতে হবে। এখন আমরা যে ক্ষীরটা তৈরি করেছি সেই ক্ষীরটা কিছুটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এবার রুটিটাকে এইভাবে ভাঁজ করে দিতে হবে। একটু চাপ দিলে লেগে যাবে। এখন একটা বাটি দিয়ে একটা পিঠের আকার করে কেটে নিতে হবে। খুব সুন্দর একটা পিঠে তৈরি হয়ে গেছে। একে একে সবগুলো পিঠে আমি তৈরি করে নিয়েছি। পিঠেগুলো সাজিয়ে নিয়ে উপর থেকে মালাইটা দিয়ে দেব। সম্পূর্ণ মালাইটা দিয়ে মাত্র 2 মিনিট অপেক্ষা করলেই হয়ে যাবে একেবারে তুলোর মতো নরম তুলতুলে দারুণ স্বাদের নতুন পিঠা। খেতে অসম্ভব মজার হয়। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।